আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আর এই শীতে কিন্তু নানা ধরনের সবজি সবার বাসায়ই পাওয়া যায়। আর এই সবজি দিয়ে আজকে আমি লাবড়া সবজি রেসিপি করব। আর এই রেসিপিটি খেতে কিন্তু খুবই মজার লাগে, বিশেষ করে ভাত, রুটি এসবের সাথে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারাও যখন তখন বাসায় এভাবে সবজি রান্না করে খেয়ে দেখতে পারেন। আর হচ্ছে এই সবজিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে বেশ কয়েক ধরনের সবজি নিয়েছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি লাউ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি ধুন্দল নিয়ে নিয়েছি, এখানে আলু কিছুটা নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি আমি এভাবে কেটে, আর নিয়েছি মূলা, নিয়েছি হচ্ছে এখানে বেগুন, আরও নিয়েছি এখানে ফুলকপি। আর আপনাদের হাতের কাছে যে কটা সবজি থাকবে আপনারা নিয়ে নেবেন। আমি কিন্তু এখানে একটা কাঁচা টমেটো কেটে দিয়েছি। যাই হোক, আপনারা চাইলে এখানে গাজরও ইউজ করতে পারেন, অন্যান্য সবজিও নিতে পারেন। তো হাতের কাছে যা যা যে কটা সবজি থাকবে নিয়ে নেবেন। তো হয়ে গেছে। এগুলোকে আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা কড়াইতে আমি আগে থেকেই এক কাপ মতো মসুর ডাল সেদ্ধ করতে দিয়েছি, শুধুমাত্র পানি দিয়ে। সেদ্ধ হয়ে এলে আমি এখানে এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি মশলা দিইনি। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ কুচি আর রসুন কয়েক কোয়া নিয়ে নিয়েছি। এগুলোকে দিয়ে দিলাম এর ভেতরে। দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি আর কি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলোকেও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর সবজি থেকে কিন্তু কিছুটা পানি ছাড়বে, যার কারণে আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ইউজ করব না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা চাপিয়ে বেশ কয়েক মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটাকে উঠিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব, যাতে নিচ থেকে লেগে না যায়, সেজন্য আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু মোটামুটি এখনও পানি নিচে রয়েই গেছে, আমি আরও কিছুক্ষণ এই পানিটাকে টানিয়ে নেব। আর এই পানিতেই কিন্তু সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। এক্সট্রা কোনো পানি ইউজ করব না, তাহলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি টমেটোটা দেখিয়ে দিলাম, কাঁচা টমেটো। তো এই সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা নরম হয়ে এসেছে আর অনেকটা পরিমাণেও কমে এসেছে। যেহেতু কিছুটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ করে নেব আর কি। তো ঢাকনা চাপিয়ে দিলাম। আর ঢাকনা চাপিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি 5-7 মিনিট।
তো দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু অনেকটা পানিটা টেনে এসেছে। এর থেকে বেশি পানি কিন্তু টানাবো না, কারণ হচ্ছে এখানে মসুর ডালটা নিচ থেকে লেগে যেতে পারে। তাই আমি এখানে কিছুটা পানি ইউজ করছি আর কি। আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো দেখে একটু পানিটা দিয়েছি। আর লাবড়া সাধারণত এরকমই হয়, লাবড়া কিন্তু একটু নরম টাইপেরই হয়। তো পানিটা দিয়েছি, আর কতটা পরিমাণ পানি দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এই পর্যায়ে জাস্ট অল্প কিছুক্ষণ বলক তুলে নিয়েছি ভালোভাবে আর কি। দেখতে পাচ্ছেন এখন ডালটা অনেকটা সুন্দরভাবে আর কি সবজির সাথে মিশে গেছে, মাখো মাখো হয়েছে। আর এই পর্যায়ে এখন আমি একটা বলে ট্রান্সফার করে নিয়েছি। আর এই প্যানটাকে আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই প্যানটায় তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে অল্প একটু দিয়েছি জিরা, আস্ত জিরা আর কি। এগুলোকেও একটু কিছুক্ষণ আর কি তেলে ভেজে নেব আর একটু লালচে কালার করে নেব পেঁয়াজ রসুনটাকে। জিরা ফোড়নটা দিয়েছি আর জিরাটাকে একটু জিরা আর পেঁয়াজ মরিচটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি সবজিটা দিয়ে নিয়েছি। হয়ে গেল কিন্তু আমার ফোড়ন দেয়া। আর এভাবে আমি একটু বলক তুলে নেব আর কি। লবণটা একটু কম মনে হচ্ছিল, যার কারণে আমি আর একটু লবণ অ্যাড করে দিয়ে দিয়েছি। ভালোভাবে কিছুক্ষণ আর কি বলক তুলে নেব, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে, কারণ এর থেকে বেশি ঝোলটা টানাবো না, কারণ সবজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনিতেই অনেকটা আর কি ঘন হয়ে আসবে। আর এখন কিন্তু এটা কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। এটা কিন্তু রুটি পরোটা অথবা ভাতের সাথে সার্ভ করতে পারেন। এটা কিন্তু অনেক হেলদি একটা খাবার, আর তৈরি করে নেওয়া কতটা সহজ নিশ্চয়ই আপনারা দেখতেই পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।